ছবি আইছে রে ভাই।
ওইরা মনাই, তোর স্টাইলও আলাদা, সারা গাঁর পয়েন্ট তোলা করলে তোর স্টাইলের খান্দা তো হইতো না। তুই আসলে ই গাঁৱত থাকার কথা নাই, তোর এখন বিদেশ থাকার কথা, তোরে বিদেশ মানায়।
বন্ধ করো তাই কইলাম। আস্তাটা দিন আছো খালি তোমার টান চিন্তা লইয়া। এই যে আব্বাই অত ধন সম্পত্তি থিয়া গেলা, ইতার হিসাব খেয়ে তো মাসলেন্স মাসলেন্স
বাইয়া রে বাইয়া, বুসরা আইলে আনি আমরা গোটটা করে গরম হয়ে যাব, আর একটা মজা হইব, এটা হওয়ার মতো না।
দূর যা মজা না চাই, তাই তো একটা খাইছিল জানাস। তাই আইলই জামার বাড়ি যা বদনাম আছে আর হোর বাড়ির গিফত আমরা খান্তা তাইয়া কইব। শান্তি কিতা তাই বুঝেনি। আমি একটা জিনিস বুঝতাম পারলাম না, আব্বাই কিতার লাগে যে ফকিরের ঘর তাইরে বিয়া দিছিলা, আজ ফোন তো জিনিসটা তোকে ফেললাম না।
আরে মতই ভাই, মনাইর বইন তো এমনিও স্মার্ট হইব। মনাই, তুই তো একটু স্টাইলিস্ট, তোর বইনে তোর খান্দা তাইলে একটু বাব লয়।
আবার মাতবি আমার বোন বুসরা জানি তারই ভাই ইন্টারন্যাশনাল লেভেল নানি স্মার্ট, আর তাই বাড়িতে এলে আনি আমি আরো কিছু টিপস দিব কিলান তাই তাই জামাইরে কন্ট্রোলের ভিতরে রাখতে পারে। কারণ হয়েছে হঠাই মিয়ার যে ফুয়া আমার বোনের জামাই আস্তে একটা খেয়ে।
হুম, এই তুই আগে তোর নিজেরে কন্ট্রোল কর, পকেটে পয়সা নাই আইসস কিতা টিপস দিতে। আর একটা কথা কইউন, বুসরা আইলে মাথার উপরে তুলিস না, এমনি তাই মাথার উপরে উঠটা বইতে আছে।
আহা ভাইয়া, তুমি খালি নেগেটিভ মাত মাতো। আজকে না একটা পোস্ট দিব, waiting for my dear sister, hashtag smart family. কিতা হস নবাব?
একেবারে ফাটাফাটি, তুই জাস্ট একটা ক্লিক কর আর আমি সারা গাঁও শেয়ার করিয়া একবারে বাটিলিমু,
বাটটা নাই বেটা, ফাটাইয়া দিবা, ঠিক আছে?
ফাটাইলিমু।
দেখিস আবার মোবাইল মোবাইল ফাটাইস না। ভাই সাহেব ছবি একটা দুটাই নিব। হ্যাঁ না বাইয়া ডাকলেও খাম হয় না, ভাই সাহেব ডাকলেও খাম হয়।
ওবাই তুলিলা।
দেখলে পরাণ।